আসসালামু আলাইকুম দর্শক, সোহেল তাজ কতটা ভালো মানুষ এবং সোহেল তাজ সম্পর্কে আমরা কি কি জানি? দেখুন, একটা বিষয়, গত দুই হাজার আট সালে যখন সোহেল তাজ awami league সরকার যখন ক্ষমতায় এলেন, তখন কিন্তু সোহেল তাজ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে নিয়োগ পেয়েছিলেন এবং উনি তার কয়েক মাস পরেই কিন্তু উনি পদত্যাগ করেন। উনি পদত্যাগ করেছেন ঠিক বিডিআর বিদ্রোহের ঠিক পরপরই কিন্তু উনি পদত্যাগ করেছেন। এখন একটি বিষয় দেখুন, এই তাজউদ্দিন আহমেদ, এই সরি সোহেল তাজ হচ্ছে Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সন্তান। এবং দেখুন, আওয়ামী লীগ মানে উনি সবসময় আওয়ামী লীগের রাজনীতি করেছেন। উনি যখন থেকে পদত্যাগ করলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে, উনি কি কারণে পদত্যাগ করেছেন, কেন পদত্যাগ করেছেন, আজ অবধি কিন্তু উনি সেটির কোনো কারণ Bangladesh Bangladesh এর জনগণকে উনি জানাননি। এবং যেহেতু উনি জানাননি, সেহেতু আমরা ধরেই নিতে পারি বিডিআর বিদ্রোহের সাথে ওনার কোনো লিঙ্ক আপ ছিল, কিংবা উনি জানতেন বিডিআর বিদ্রোহ হবে বা কিভাবে হবে, Bangladesh এর বিডিআরদেরকে এইভাবে ধ্বংস করা হবে, Bangladesh এর বর্ডারকে একটা রিস্কে ফেলা হবে, এই বিষয়গুলো উনি জানতেন এবং উনি জানতেন বিধায় উনি পদত্যাগ করেছেন যেন উনি ফাঁসতে না চান। কিন্তু ভবিষ্যতে কি হবে সেটি কি উনি বিবেচনা করেছিলেন? আমার তো মনে হচ্ছে উনি বিবেচনা করেছেন না। আজকে এখন এই মুহূর্তে সোহেল তাজের কথা কেন এলো? দেখুন, গত ষোলো বছরে আমার এই ফিগারটিকে আহ খুব বেশি সন্দেহ না হলেও বরং একটি ভালো মানুষ বলেই আমার কাছে মনে হয়েছে। কিন্তু ডাল মে কুছ কালা হ্যায়, এটা কিন্তু আমি এটা আমার কাছে একটা সন্দেহের জায়গা সবসময় ছিল। ওনার কাছে বহুবার বহু গণমাধ্যম জানতে চেয়েছে যে কেন আপনি পদত্যাগ করলেন, উনি কিন্তু এটি মানে সুষ্ঠু কোনো উত্তর বা মানে সঠিক কোনো উত্তর কিন্তু উনি আজ অব্দি দিতে পারেননি এবং উনি দেননি। কি কারণে উনি দেননি সেটি আমার জানা নেই, সেটি ওনার থেকে এবার বের করার সময় এসছে। দেখুন, এটি বলার কারণটি হচ্ছে গত গতকাল হ্যাঁ গতকাল রাতে সোহেল তাজ একটি স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুকে। সেই স্ট্যাটাসটির মধ্যে তিনি যেটি বলেছেন সেটি হচ্ছে তাকে ফলো করা হচ্ছিল, তাকে ইন্টেলিজেন্স এজেন্সির কোনো একজন মেম্বার তাকে ফলো করছিল, দেন তাকে তাকে একটি বাতি দিয়ে, তার বুকের মধ্যে একটি লাল নীল বাতি ছিল, সেই বাতি দিয়ে তাকে সিগন্যাল দেওয়া হয়েছে। তারপর তিনি গাড়ি থামিয়েছেন, গাড়ি থামিয়ে তিনি তার সাথে কথোপকথন মানে তার সাথে কথা বলেছে। কথা বলার পরে ওই লোকটিকে তিনি জিজ্ঞাসা করেছেন, do you know me, সে কি তুমি কি আমাকে চেনো? তখন তিনি বলেছেন, জি আমরা চিনি, আপনি সোহেল তাজ। এবং সেই লোকটি ফোনে কারোর সাথে কথা বলছিল এবং লোকেশন দিচ্ছিল যে হ্যাঁ, সোহেল তাজকে আমরা থামিয়েছি, তিনি এই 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 লোকেশনে আছেন।
তারপর হঠাৎ করে ফোনে একটা ইনস্ট্রাকশন আসে, দেন ওই লোকটি সোহেল তাজকে বলেন যে আপনি চলে যেতে পারেন। তারপর ওই লোকটি ঘুরে উনিও চলে গেছেন। এখন দেখুন দর্শক, এই যে একটা ঘটনা ঘটে গেল, একটা রহস্যজনক ঘটনা যেটিকে বিভিন্ন গণমাধ্যমে মানে খুব বেশি চড়াও করে এই এই নিউজটি হয়নি, কিন্তু কিছু গণমাধ্যম করেছে এবং সেই গণমাধ্যমের এই সংবাদের কারণে আমার কাছে মনে হচ্ছে হঠাৎ এই বিষয়টি কেন সোহেল তাজের সাথে এমন ঘটনা এখনই কেন ঘটলো, আগে কেন ঘটতে পারলো না? কারণ মানে আমার কাছে জিনিসটার মধ্যে কিছু একটা খটকা মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে এখন এক এক করে সবাই ফেঁসে যাচ্ছে। সোহেল তাজও কি এমন কিছু মনে করছেন কিনা যে আমিও ফেঁসে যেতে পারি? যদি উনি এমনটা মনে করে থাকেন তবে কিন্তু এটি খুবই স্বাভাবিক ওনার জন্য মনে করা। তার কারণটা হচ্ছে ওনাকে আজকে উত্তর দিতে হবে যে উনি কেন পদত্যাগ করেছিলেন, কি কারণে উনি পদত্যাগ করেছিলেন, যে কারণটিকে উনি এত বছর লুকিয়ে রেখেছেন সেই কারণটি এখন সময় এসছে জনগণের সামনে তুলে ধরবার। এবং গতকালকে যে ঘটনাটি ঘটেছে এই ঘটনাটিকে অনেকে বলছে তার যে শাক দিয়ে মাছ ঢাকা টাইপের যে ব্যাপার সেটি উনি করে যাচ্ছেন। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে সোহেল তাজ কিন্তু খুব ভালো কর্ম করছে। উনি ওনার কর্মকাণ্ডে কিন্তু অনেক মানুষ ওনার ফ্যান্স রয়েছে এবং তারা কিন্তু তাকে প্রচুর ভালোবাসে। আমিও ব্যক্তিগতভাবে তাকে পছন্দ করি। কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে এখন তাকে তার কাছে থেকে আমি জাস্ট জানতে চাইছি যে আপনি একটি রাষ্ট্রীয় ক্ষমতার অংশ ছিলেন, আপনি রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, আপনি কেন পদত্যাগ করলেন? এটি আমার একটি প্রশ্ন, এক। দ্বিতীয়ত, গতকাল যে ঘটনাটি ঘটছে সেটি এখন জনগণ যেটি বলছে সেই তিনি শাক দিয়ে মাছ ঢাকতে চাইছেন, উনি সামহাও ফেঁসে যেতে পারেন বিডিআর বিদ্রোহের কোনো একটি ঘটনায়। সেই ঘটনাকেই ধামাচাপা দেওয়ার জন্য উনি এরকম কোনো একটি নাটক সাজাইলেন কিনা, ওই ইন্টেলিজেন্স এজেন্সির যেই যে লোকটি তার পিছু করছিল, তাকে ফলো করছিল, তাকে হ্যারাস করলো, তার গাড়ি থামালো, সেটি কোনো কারণে তারই সাজানো কোনো নাটক কিনা এটি জানতে চাইছি। এবং আমরা এই ব্যাপারটি খুবই স্পষ্ট করে তার থেকেই শুনতে চাইব। এটি কেন হলো, কি কারণে হলো, এবং এর সদুত্তর কিন্তু একমাত্র সোহেল তাজ নিজেই দিতে পারেন। সোহেল তাজের প্রতি সম্মান আছে, ওনার ফ্যামিলির প্রতি সম্মান আছে, ওনার পিতার প্রতি সম্মান আছে। সেই সম্মানের জায়গাটি রেখেই আমরা জনগণ যেটি জানতে চাই সেটি হচ্ছে কেন আপনি পদত্যাগ করেছিলেন। দ্বিতীয়ত, গতকালকের ঘটনা কি আদতেও কোনো নাটক বা কোনো স্ক্রিপ্টেড ঘটনা কিনা সেটি আমরা জানতে চাইছি। আশা করছি ভবিষ্যতে সামনের দিনগুলোতে আমরা এই ধরনের আমরা ওনার উত্তরটি আমরা জানতে পারবো। এবং এর পাশাপাশি উনি কিন্তু শেখ হাসিনার খুব পছন্দের একটি ব্যক্তি ছিলেন। শেখ হাসিনা বহুবার চেষ্টা করেছিলেন সোহেল তাজকে আবার রাজনীতিতে ফেরানো, কিন্তু সোহেল তাজকে কোনোভাবেই রাজনীতিতে ফেরাতে পারেননি।
বরং সোহেল তাজের আসনে কিন্তু তার বোন সিমিনকে নির্বাচিত করা হয়েছিল। এবং এই যে এত বড় একটা মেকানিজম, এত বড় একটি প্ল্যাটফর্ম, এত বড় একটি ঘটনা ঘটলো এবং সোহেল তাজ আজ অব্দি শেখ হাসিনার এত আস্থাভাজন হয়েও তিনি শেখ হাসিনার থেকে দূরেই রইলেন, বা শেখ হাসিনাও সোহেল তাজকে কেন আর দলে দলে ফেরানোর চেষ্টা করলেন না, বা ঠিক আমরা এখনো এই ছবিটি কিন্তু আমরা এখনো ভুলে যাইনি। এই ছবিটি কিন্তু দেখলেই বোঝা যায় সোহেল তাজ কতটা শেখ হাসিনার আপন ছিল এবং আজকে কেন উনি দূরে রয়েছেন বা উনি কি পরিকল্পনা করছেন, এই বিষয়গুলো এখন ওনার খোলাসা করা কিন্তু খুবই জরুরি। আমরাও জানতে চাইব। আশা করি উত্তরটি আমরা সামনের সময়ে খুব মানে দ্রুততম সময়ে আমরা পেয়ে যাব। ধন্যবাদ।